Welcome to Saintmartin. আপনি যদি সেন্টমার্টিন অথবা Coxsbazar ভ্রমণ করতে চান, এই ভিডিওর প্রতিটা ওয়ার্ড, প্রতিটা শব্দ কিন্তু আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু একটা কথাও স্কিপ করবেন না। নানান কাজের ভিড়ে কিন্তু এই ভিডিওটা তৈরি করা। আশা করব আপনারা আমার ভিডিওর প্রতিটা কথা ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা এখানে Coxsbazar এসে কোনো হেনস্থা ছাড়া ঘুরে যেতে পারবেন। যেহেতু ডিসেম্বর মাস, Coxsbazar হোক সেন্টমার্টিন হোক, যেখানে আপনি ঘুরতে যান নানান হেনস্থার শিকার হতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের সকল প্রকার হয়রানি এবং হেনস্থা লাঘবের চেষ্টায় সর্বদাই সচেষ্ট থাকবো আমি।
সেন্ট মার্টিনের শিপ দীর্ঘ প্রায় এক বছর পর যাবে। এই যে শিপ, যাত্রীরা এখনো আসতেছে। এখন সকাল সাড়ে নয়টা বাজে, যাত্রীরা এখনো সবাই আসতে পারে নাই। তো এখন আমরা যাই, দেখি কি কি লাগতেছে এখানে এন্ট্রি হইতে। গেটে কিন্তু ঢুকতে হলে আপনাদের Travel pass লাগবে। এইখান থেকে কিন্তু ট্রাভেল পাসটা চেক করতেছে। ট্রাভেল পাসটা আসলে বেসিক্যালি তেমন কিছুই না। আপনি যখন হচ্ছে টিকিটটা কাটবেন, টিকিট কাটার সাথে সাথে হচ্ছে আপনার এজেন্সি অথবা আপনি যার মাধ্যমে টিকিটটা কাটবেন সে কিন্তু আপনাকে একটা পাস দিয়ে দিবে। এটা পিডিএফ ফাইল, পিডিএফ ফাইলটা শুধু এখানে শো করবেন। আসলে এটা বেসিক্যালি তেমন কিছুই না।
Travel pass নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন রয়েছে, কারণ কিন্তু সরকার এইবার নিয়ম করে দিয়েছে যারা যারা যাবে Travel pass লাগবে। আমি আবারও সুন্দর করে বুঝাই বলতেছি, এইখানে মোট তিনটা শিপ ছাড়বে। এই তিনটা শিপের যারা যারা যাত্রী প্রত্যেকেই Travel pass পাবে, অর্থাৎ প্রতিটা টিকিটের বিপরীতে একটা করে Travel pass সরকার এমনিতেই দিয়ে দিবে। যে যারা যারা যাত্রী, যারা যারা টিকিট পাবেন তারা তারাই Travel pass পাবেন।
আপনারা যারা সেন্টমার্টিন ঘুরতে আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যার থেকে টিকিট নেবেন তাকে বলবেন যে ট্রাভেল পাসটা অ্যাড করতে, তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না। অর্থাৎ ট্রাভেল পাসটা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ করে দিয়ে দিলে হবে, এখানে ওই পিডিএফ ফাইলটা দেখাইলে আর কোনো প্রবলেম নেই।
এখন আসি আপনারা কোন শিপে যাবেন। সবথেকে বড় এবং সুন্দর শিপ হচ্ছে baroyawliya, তারপরে কর্ণফুলী, আর তারপর হচ্ছে সিনবাদ। বারোয়াউলিয়ার আপ ডাউন টিকিট প্রাইস সর্বনিম্ন পঁচিশশো টাকা, কর্ণফুলীতেও সর্বনিম্ন পঁচিশশো টাকা। কর্ণফুলী এবং বারোয়াউলিয়া দুটাই কিন্তু সেম কোম্পানি, দুইটা জাহাজ। এইবার কিন্তু কোনো স্ট্যান্ডিং টিকিট নাই, সবারই কিন্তু সিট নিয়ে যেতে হবে। অর্থাৎ আঠারোশো টাকার যে টিকিট ছিল আপ ডাউন, ওইটা কিন্তু এখন বাতিল। সর্বনিম্ন ভাড়া পঁচিশশো টাকা, এটা অবশ্যই মাথায় রাখবেন। বারোয়াউলিয়াতে সর্বোচ্চ ভিভিআইপি কেবিন আছে উনিশ হাজার টাকা পর্যন্ত। বারোয়াউলিয়াতে কি কি সিট আছে, কেমন সিট আছে, এটা দেখতে হলে আপনার আমার এর আগের ভিডিওটা দেখতে হবে। কায়রো সিনবাদে সর্বনিম্ন ভাড়া বাইশশো টাকা, সর্বোচ্চ ভাড়া তিন হাজার টাকা পর্যন্ত আছে আপ অ্যান্ড ডাউন। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। বারোয়াউলিয়াতে সানডেক এবং ওপেন ডেক বাদে সবগুলোই এসি, আর কায়রো সিনবাদে কোনো এসি কম্পার্টমেন্ট বা সিট নেই।
সরকার কিন্তু বেশ কিছু নিয়ম করছে যে যারা পর্যটক তারা কিন্তু কোনো খাবার অথবা কোনো পলি অথবা কোনো পানির বোতল কিন্তু এই জাহাজে কিন্তু ক্যারি করতে পারবে না। তো এইখানে হচ্ছে বারো আউলিয়ার যে ক্যান্টিন, এটা কিন্তু তিনতলায়। তো ক্যান্টিনে কি কি আছে আমি একটু দেখাই আর কি, দেখি ক্যান্টিনে কি কি পাওয়া যায়। স্যান্ডউইচ কত করে ভাই? স্যান্ডউইচ কত করে? একশো বিশ টাকা। আর এটা কি পায়েস? ফিরনি, ফিরনি কত? ফিরনি পঞ্চাশ। আর এটা খিচুড়ি, খিচুড়ি কত? এটা এটা চিকেন খিচুড়ি দুইশো। আর ড্রিঙ্কস কি আছে? আর এগুলো এখানে কত? কত এটা কত? কত? দেড়শো টাকা। ম্যাঙ্গোটা ছিল না? ম্যাঙ্গো দেখি কত? দেড়শো, দেড়শো ইন্ডিয়ান। বার্গার কত ভাইয়া? বার্গার ব্রাদার বার্গার কত? বার্গার একশো চল্লিশ। কফি কত ব্রাদার? কফি পঞ্চাশ। এই যে খিচুড়ি, মানে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আসলে এইটা আসলে এখানকার জন্য বেস্ট।
এবার আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। baroyawliya প্রতিদিন সকাল দশটায়, আমি আবারও বলছি প্রতিদিন সকাল দশটায় বিআইডব্লিউটি এর ঘাট Coxsbazar নুনিয়াছড়া থেকে ছেড়ে যাবে। এটা কিন্তু Coxsbazar সুগন্ধা পয়েন্ট অথবা কলাতলী পয়েন্ট থেকে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে হবে। আপনারা চেষ্টা করবেন সকাল নয়টা থেকে সাড়ে নটার মধ্যেই ঘাটে পৌঁছাতে। অপরদিকে কায়রো সিনবাদ, কায়রো সিনবাদ কিন্তু সকাল সাড়ে সাতটায় নুনিয়াছড়া থেকে ছেড়ে যাবে, এটা মাথায় রাখবেন। আপনারা অবশ্যই সাতটার মধ্যে ঘাটে পৌঁছাবেন। আরেকটা বিষয় অবশ্যই আপনাদের জানার দরকার, Coxsbazar নুনিয়াছড়া ঘাট থেকে সেন্ট মার্টিনের দূরত্ব প্রায় পানিপথে একশো কিলোমিটার। এই একশো কিলোমিটার যাত্রা কিন্তু জাহাজে লাগবে ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা অথবা সর্বোচ্চ সাত ঘন্টা পর্যন্ত লাগতে পারে। অর্থাৎ দীর্ঘ একটা যাত্রা, অবশ্যই আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন। সেন্ট মার্টিনের জাহাজ এইবার ইনানি থেকে যাত্রা শুরু হওয়ার কথা থাকলেও এখন কিন্তু প্রতিটা দিন কিন্তু Coxsbazar থেকেই ছেড়ে যাবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। সরকার কোনো অজানা কারণে বারবার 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 যাত্রীদের হয়রানি করতেছে এবং বিভিন্ন সিদ্ধান্ত পরিবর্তন করতেছে। কেন করতেছে এটা আমি জানি না, এটা সরকার ভালো জানে। আমার ব্যক্তিগত মতামত থাকবে, আপনারা এই বছরই saintmartin ভ্রমণ করবেন, অবশ্যই এই বছর করার চেষ্টা করবেন।
তা না হলে কিন্তু সামনের বছর থেকে হয়তোবা আর সেন্টমার্টিন ভ্রমণ করা সম্ভব হবে না।
চু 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 চু।
এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত, আমি এটাই থিঙ্ক করি।
আর এই যে মাজারাত লঞ্চের সামনে দিয়ে কিন্তু এদিকে কিন্তু এগুলো সব কিন্তু কেবিন। হ্যাঁ, এখানে হচ্ছে দুইটা আলাদা আলাদা বেড আছে প্রত্যেকটা কেবিনে। আর এখানে একতলায় আছে কিন্তু, এটা কিন্তু এক্সিট দিয়ে বের হওয়া যায়। শাওয়ার রুম হচ্ছে প্যানোরামা। দেখি প্যানোরামা যাত্রীদের কি অবস্থা। আসলে Coxsbazar থেকে ছেড়ে আসছে তো, যার জন্য বেশিরভাগ লোকই খুব ক্লান্ত বা টায়ার্ড। যাত্রাটা প্রায় পাঁচ ঘন্টা, বেশিরভাগ মানুষ কিন্তু ঘুমাচ্ছে এখানে, অলমোস্ট সবাই কিন্তু এখানে ঘুমাচ্ছে। এটা হচ্ছে সেন্ট্রাল এসি, এটা কিন্তু সেন্ট্রাল এসি দ্বারা কন্ট্রোল করা হয়। মোটামুটি সবাই ক্লান্ত। যারা প্রথম প্রথম আসে তারা কিন্তু আসলে ভিউ দেখবে, তারপরে ঠিকই এসে সিটি এসে কিন্তু ঘুমাবে। আর এখান দিয়ে উঠে আপনাদের যাইতে হবে হচ্ছে মেন ডেক। এই যে মেন ডেক, মেন ডেকে মোটামুটি গরম আছে, কিন্তু এখান থেকে শব্দ পাওয়া যাচ্ছে জাহাজের। এখন শাপলাপুর পর্যন্ত আসছি, শাপলাপুর ক্রস করছি। ছাড়ছে হচ্ছে দশটা দশে, এখন বাজে হচ্ছে একটা সাতাশ।
দীর্ঘ ছয় ঘন্টা যাত্রা শেষে অবশেষে কিন্তু Coxsbazar থেকে আমরা চলে আসছি সেন্টমার্টিন।
বারো আউলিয়া কিন্তু চলে আসছে। প্রথম সেন্ট মার্টিন প্রায় এক বছর পরে। এখন আছি সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনে বেশ অনেক দিন থেকেই দেখতেছি যে কুকুররা হচ্ছে না খেতে পেয়ে অনেক ই করতেছে, তো তার জন্য এখানে একটা সংগঠন মেবি কাজ করতেছে। এই যে কুকুররা কিন্তু এখানে ভাত খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। সংগঠনকে অনেক ধন্যবাদ কুকুরদের জন্য কাজ করার জন্য। এই নাম কি?
মাইন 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 নুমান।
এটার নাম কি? আর তোমার নাম কি? নুমান। বড় কে? দুটো যমজ ভাই।
বড়।
এটা বড়, এটা বড়। এটা চুল কালার করছে কে?
না, এরকম এরকম।
জন্মেতে এরকম।
এটা তিন ভাই আছে।
দেখতেই পাচ্ছেন জাহাজ হুঙ্কার দিচ্ছে। এখন কিন্তু জাহাজ চলে যাবে, মাত্র পনেরো মিনিট মতো থাকলো জাহাজ, তারপরে চলে যাবে। আপনারা যারা সেন্টমার্টিন আসবেন একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, দিনে এসে দিনে চলে যাওয়ার জন্য কিন্তু সেন্টমার্টিন না, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। এই যে দেখতেই পাচ্ছেন শিপটা কিন্তু ছেড়ে দিছে। তে যারা আসছিল তারা আবার চলে যাচ্ছে। এই পঁচিশশো টাকা খরচ করে, সর্বনিম্ন ভাড়া পঁচিশশো টাকা, এই পঁচিশশো টাকা খরচ করে সেন্টমার্টিন এসে যদি আপনারা দিনে এসে দিনে চলে যান তাহলে শুধু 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 সেন্ট মার্টিনে এসে দরকার নাই। এর থেকে আপনারা ওই পঁচিশশো টাকায় Coxsbazar এ কিছু করেন, এটা ভালো হবে। সেন্ট মার্টিনে আসলে অবশ্যই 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 আপনাদের আমি রিকমেন্ড করব দুই রাত থাকতে।
আপনারা যখন ঢাকা থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে Coxsbazar এ আসবেন, আপনাদের কিন্তু সারা রাতের একটা ধকল থাকবে। সাধারণত বেশিরভাগ যাত্রী রাত্রে Coxsbazar এ আসার জন্য যাত্রা শুরু করে। সারা রাত যাত্রা করে আবার Coxsbazar এসে সেন্টমার্টিন যাওয়া কিন্তু অনেক একটা ধকলের বিষয়, আর বাচ্চা কাচ্চা থাকলে তো এটা প্রায় অসম্ভব। অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে আগে এসে Coxsbazar একদিন স্টে করার, পরের দিন সকালে এখানে জাহাজ থেকে উঠে সেন্টমার্টিন যাওয়ার। সেন্টমার্টিন গিয়ে আপনারা প্রথমে যেহেতু প্রায় বিকালের পরে গিয়ে নামবেন, ওই দিনে আপনারা তেমন কিছুই করতে পারবেন না। পরের দিনে কিন্তু আপনাদের ঘুরতে হবে। আর পরের দিনে যদি আপনারা ব্যাক করেন তাহলে পরের দিনও কিন্তু ভালো মতো ঘুরতে পারবেন না। অর্থাৎ প্রথম দিন যাবেন, ওই দিন সেন্টমার্টিন রাতে থাকবেন, দ্বিতীয় দিন সেন্টমার্টিন সম্পূর্ণ ঘুরবেন, chera dip যাবেন, সব কিছু করবেন, খাওয়া দাওয়া করবেন, গ্রিল করবেন বা ফিশ বারবিকিউ করবেন, যাই করেন করবেন।
ও
এবং কি তৃতীয় দিন আপনারা বিকালে কিন্তু ব্যাক করতে পারেন।
ওকে ওকে ওকে
এটা কিন্তু একটা বেস্ট অপশন। অর্থাৎ আপনি Coxsbazar এ থাকতেছেন একদিন, সেন্টমার্টিন থাকতেছেন দুই দিন। আবার সেন্ট মার্টিনের শিপ ওইখান থেকে ব্যাক করতেছে কিন্তু বিকাল সাড়ে চারটা অথবা পাঁচটার দিকে। বিকাল পাঁচটার যে শিপ ব্যাক করবে এটা কিন্তু Coxsbazar এসে আপনাকে নামাই দেবে রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। তাহলে এই সাত সাড়ে দশটা অথবা এগারোটার মধ্যে আপনি কীভাবে ঢাকা ব্যাক করবেন, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ঢাকা হয়তোবা আপনারা টিকিট কেটে রাখছেন, বাস যেই টিকিট কেটে রাখেন বাস মিস হওয়ার একটা সম্ভাবনা থাকবে, ট্রেনে তো হবেই না। তাই আমি সাজেস্ট করব আপনারা সেন্টমার্টিন থেকে ব্যাক করে Coxsbazar যখন আসবেন ওই রাতটা Coxsbazar স্টে করবেন, তারপরে Coxsbazar থেকে আবার নিজের গন্তব্যে চলে যাবেন। আমি জানি না সরকার কেন এইরকম উল্টাপাল্টা নিয়ম তৈরি করছে, পর্যটক বান্ধব কিছুই তৈরি করে নাই। আমার দৃঢ় বিশ্বাস সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পর্যটকদের হয়রানি করতেছে। সামনের বছর থেকে দেখবেন এমন একটা সিস্টেম হয়ে যাবে, এমন একটা প্ল্যানিং হয়ে যাবে, হয়তো পর্যটকরা এখানে চাইলেও আর যাইতে পারবে না। সো এই বছরই ট্রাই করেন।
দেওয়া আছে। তো এই ফুল শিপে, কর্ণফুলী শিপে একটা মাত্র সিঙ্গেল কেবিন, এই যে দেখা যাচ্ছে এইটা, এত সময় খুঁজে পাওয়া যাচ্ছিল না, একটা মাত্র সিঙ্গেল কেবিন, বুঝতে পারছেন?
এখন আসি আপনারা টিকিট কোথা থেকে কাটবেন অথবা কীভাবে কাটবেন। টিকিট কিন্তু karnofuly ship বলেন আর যে শিপই বলেন হার্ড কপি, অর্থাৎ মূল কপিটা আপনার লাগবে। অনলাইন কোনো কপি টিকিটের হয় না। টিকিট চাইলে আপনারা আমার কাছ থেকে কাটতে পারেন, আমি কিন্তু আপনারা যখন Coxsbazar আসবেন আপনাদের কাছে হার্ড কপি দিয়ে দিব।
আপনারা যে কয়টা টিকিটই কাটেন না কেন একটা গ্রুপের জন্য সেক্ষেত্রে আমাকে পাঁচশো টাকা ফি দিতে হবে।
এখন আমি আছি হচ্ছে কর্ণফুলীর একটা এজেন্ট কাউন্টারে, কর্ণফুলী শিপের এজেন্ট কাউন্টার। কর্ণফুলী, baroyawliya এবং কি বে ওয়ান, এই তিনটা হচ্ছে একই কোম্পানির আন্ডারে। এইখান থেকে হচ্ছে আপনারা অনলাইন থেকে আপনার টিকিটগুলো কাটতে হবে। যে এখানে সিটগুলো দেওয়া থাকে একদম বাসের সিটের মতোই, এটা এইভাবে কাটতে হবে। আর
আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, ডিসেম্বরের এক, দুই ও তিন তারিখের দিকে যাত্রী কম হইলেও ডিসেম্বরের দশ তারিখের পর থেকে কিন্তু যাত্রীর অনেক চাপ। প্রতিদিন মাত্র দুই হাজার লোক যাইতে পারবে, যারা আগে টিকিট কাটবে তারাই যাইতে পারবে। আরও ইম্পর্টেন্ট তথ্য দিয়ে দিই, ডিসেম্বরের বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো সব টিকিট বুকড এবং ডিসেম্বর মাসে নেক্সট যেই শুক্রবারগুলো আছে কোনো টিকিট নাই, কোনো কেবিনে কোনো টিকিট নাই, কোনো জাহাজেও কোনো টিকিট নাই। আপনারা এই দিনগুলো কিন্তু আর টিকিট কাটতে পারবেন না। আর বাকি যেই দিনগুলো আছে এই দিনগুলোতেও কিন্তু এইট্টি থেকে ninety percent ticket already booked. জানুয়ারি মাসের টিকিট কিন্তু এখনও ছাড়ে নাই, ডিসেম্বরের লাস্ট উইকে কিন্তু জানুয়ারি মাসের টিকিটগুলো আপনারা পাবেন। আর একটা বিষয় অনেকেই জানেন না, সেন্ট মার্টিনের টিকিট কিন্তু ফুল পেমেন্ট করে কাটতে হয়, অর্থাৎ পঁচিশশো টাকার টিকিট কিন্তু আপনার প্রথমে কিন্তু পঁচিশশো টাকা দিয়ে দিতে হবে। যাওয়ার টিকিট এবং আসার টিকিট একসাথেই কেটে নিতে হবে। অনেকেই আমার ফোন দিয়ে বলেন যে ভাই আমি আপনার টাকা দিব, এটা কোন বিশ্বাসে দিব? শত শত টিকিট আর রুম বুকিং কিন্তু আমি করে দিচ্ছি অলরেডি। বেশ আমি অনেক দিন থেকেই কিন্তু Coxsbazar নিয়ে কাজ করতেছি। ছোটোখাটো একটা ট্রাভেল এজেন্সিও কিন্তু আমি ওপেন করে ফেলছি এর মধ্যে। যদি আমি কোনো গ্রাহক অথবা আপনাদের টাকা মেরে খাইতাম তাহলে আমার কমেন্ট দেখলেই বা আমার রিভিউগুলো দেখলে আপনি বুঝতে পারেন। তারপরেও এখানে অনেক মাধ্যম আছে অথবা আমাকে খুঁজে পাওয়ার, আমার সম্পর্কে জানার, আমার ফেসবুক টেসবুক সব কিছু এখানে দেওয়া আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। আর এরপরেও যদি আপনারা অবিশ্বাস করেন অথবা আপনার মনে হয় যে না আমি টাকা মেরে দিয়ে চলে যাবো, তাহলে ভাই আমাকে নক দেওয়ার দরকার নেই। <laughs> কারণ ভাই আপনার সাথে বার্গেনিং করার এখানে কিছু নেই, আপনার প্রয়োজনে আমি কাজ করতেছি। আর অবশ্যই মনে রাখবেন, আপনারা যে কয়টা টিকিট কাটেন না কেন আমাকে কিন্তু পাঁচশো টাকা ফি হিসাবে দিতে হবে। আপনি Coxsbazar আসলে নির্দিষ্ট সময়ে কিন্তু আমি আপনার হাতে টিকিট বুঝিয়ে দেব, সাথে কিন্তু আপনাদের ট্রাভেল পাসও দিয়ে দিব আমি। আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে Coxsbazar ও কিন্তু এখন রুম পাওয়া যাচ্ছে না। আমি একটা বিষয় আপনাদের জানাই রাখি, Coxsbazar এও কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু অনেক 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 বেশি চাপ। আপনারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। একটা এক হাজার টাকার রুম কিন্তু এখন তিন থেকে চার হাজার টাকায় সেল হচ্ছে দশ তারিখের পরেরগুলা। অলরেডি এখনও অলরেডি থ্রি স্টার যেই টাইপের আছে, ফোর স্টার, ফাইভ স্টার, প্রায় ninety nine point nine nine percent সব বুকড হয়ে গেছে, এটা মাথায় রাখবেন। এখানে কিছু ওয়ান এখানে কিছু ওয়ান এবং টু স্টার হোটেল ওরা কিছু রুম রিজার্ভ করে রেখে দেয়।
সিজন আসলে যখন মানুষের চাপ বাড়বে তখন কিন্তু ওরা পাঁচশো বা ছয়শো টাকার রুম বা এক হাজার টাকার রুম কিন্তু ছয় সাত আট নয় হাজার টাকা পর্যন্ত সেল করে। আমি বারবার এই কথাগুলো আপনাদের বোঝায় বলার চেষ্টা করতেছি, কিন্তু আপনারা কিন্তু অনেকেই বুঝতে চাইলেও কিন্তু বুঝতে পারতেছেন না। পরে কিন্তু এসে আপনারা বিভিন্ন প্রবলেম অবশ্যই ফেস করবেন। হান্ড্রেডে হান্ড্রেড আমার কথা মিলাই নিয়ে। যেহেতু এটা সেন্টমার্টিন বিষয়ে কথা বা সেন্টমার্টিন বিষয়ে প্যাকেজ, সেই জন্য আমি একটা কথা বলতে যাচ্ছি। আপনারা যদি সেন্টমার্টিন আসতে চান, Coxsbazar এ যদি একদিন থাকতে চান, সেন্ট মার্টিনে থাকতে চান, আবার এসে Coxsbazar থাকতে চান, এমন যদি কোনো প্ল্যান করতে চান, সেই ক্ষেত্রে আমি হচ্ছে আপনাদের রুম, টিকিট যাবতীয় এইগুলো ঠিক করে দিব। সেই ক্ষেত্রে আমাকে আপনাদের দিতে হবে এক হাজার টাকা। Coxsbazar এর রুম, সেন্ট মার্টিনের রুম, জাহাজের টিকিট, এই সবগুলো মিলিয়ে আপনাদের এক হাজার টাকা ফি দিতে হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যদি অনলি সেন্ট মার্টিনের টিকিট বুক হয় তাহলে কিন্তু পাঁচশো টাকা দিতে হবে।
লুই পাস রিসোর্টে, রুই পাস না লুই পাস, লুই লুই পাস আছে, লুই পাস রিসোর্টে।
লুই পাস।
আর এই যে ভাইরা হচ্ছে welcome ড্রিঙ্কস, <laughs> এই যে welcome drinks দিচ্ছে।
hello, আসসালামু আলাইকুম।
দেখি ভাই কি দিচ্ছেন, কিসে?
এটা হচ্ছে fresh orange juice.
Fresh orange juice. ও okay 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 okay. ভাইরা একদম রাজকীয়ভাবে সার্ভ করতেছে।
Welcome aboard,
আচ্ছা আচ্ছা, রুমে যান, দেখেন আছে নাকি।
welcome.
প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা Coxsbazar এ আসেন অথবা সেন্ট মার্টিনে আসেন, একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, যখন আপনারা সিজনে আসেন, বিশেষ করে Coxsbazar কিন্তু অনেক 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 বেশি কিন্তু হোটেল রেন্ট, গাড়ি ভাড়া, খাবার খরচ দিতে হবে। আপনি বারবার বললেও কিন্তু আপনারা হয়তো বা অনেকেই কিন্তু এটা কেয়ার করতেছেন না। অবশ্যই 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 আপনারা সতর্ক হয়ে আসবেন। আমি কিন্তু কাউকে ভয় দেখাচ্ছি না, কিন্তু অবশ্যই আপনাদের সতর্ক হতে হবে। আপনাদের রুম অবশ্যই বুক দিয়ে আসতে হবে, রুমগুলো অবশ্যই বুক দিয়ে আসবেন। আর যদি ছোটোখাটো যে কোনো তথ্য আপনার জানার ইচ্ছা থাকে, আপনি সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব উত্তর দেব। গতকাল রাত্রে রাত আড়াইটার সময়ও একজন আমাকে ফোন দিছে, তারপরেও আমি ফোনটা রিসিভ করছি। যত সময় আমার সম্ভব হয়, আমার ক্যাপাবিলিটি থাকে, আমি চেষ্টা করি। ফ্রি না থাকলে পরে হলেও আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা প্রশ্ন করবেন, প্রশ্ন আমি নিজেও অনেক করতাম যখন স্টুডেন্ট ছিলাম, প্রশ্ন আমার অনেক ভালো লাগে। তবে আপনারা চেষ্টা করবেন যে অল্প কথার মধ্যে আমাকে প্রশ্ন করে উত্তর নিতে, তাহলে সেটা আপনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে, আমি হয়তো আরও অনেক বেশি মানুষের প্রশ্নের উত্তর দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন এই বছর সেন্টমার্টিন ঘোরার এবং সুন্দর মতো আপনারা যাতে সেন্টমার্টিন এবং Coxsbazar ঘুরতে পারেন এই কামনা করে আমি কুষ্টিয়ার নিহাদ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Hoy pienso en qué pasó y cómo me afectó las horas que pasé en aquel bus. No entiendo bien por qué mi abuelo distraído se bajó sin mí. Yo seguí, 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 seguí. Acapulco no era un lugar para una niña de mi edad. Con solo cuatro años enfrenté la soledad.